নমস্কার, গুড আফটারনুন। অনেক দিন পর আমরা হাসুয়া সমাধি মঠে এলাম। আজকে আমরা এখানে এসেছি একটা বিশেষ অনুষ্ঠানে। আমাদের স্বর্গীয় মাতৃদেবী প্রতিভা রানী সিনহার বারোতম প্রয়াণ বার্ষিকী। সেই প্রয়াণ বার্ষিকী উপলক্ষে আমরা আশ্রমে এসেছি। এখানে আশ্রমে গুরুবন্দনা হবে, ভক্তিগীতি হবে, ধর্মীয় আলোচনা হবে এবং সবশেষে পূজা এবং প্রসাদ বিতরণ হবে ভক্তবৃন্দের মধ্যে। আমরা যারা যারা এখানে আজকে সমবেত হয়েছি তাদের সাথে আপনাদের একটু পরিচয় করে দিচ্ছি। প্রথমে বর্দি স্বাধীনা সরকার, তার বাঁ পাশে দেবলীনা ভাগ্নি, এই হচ্ছে মেজদি, মেজদি অনেকদিন পর এলো, হ্যাঁ, মুক্তি সিনহা। আর মুক্তি সিনহার সাথে আছে আমাদের পুতুল রানী সবসময়। ইনি হচ্ছেন আমার সহধর্মিণী সীমা নন্দী। এই আমার বিয়ান মশাই অনুপ কুমার রায়।
নমস্কার।
এই আমার ছোট বোন রত্না সরকার, আর তার পাশে আমার পুত্রবধূ Anwesha Roy Sinha. ওইদিকে আমার বেয়ান বসে আছে শিপ্রা রায় ভৌমিক। আর এই হচ্ছে আমাদের আশ্রমিক সুমিত্রা। এ সর্বক্ষণ এখানে থাকে এবং খুব সহযোগিতা করে আশ্রমের যে কোনো অনুষ্ঠানে। হ্যাঁ, আর একজন ইনি হচ্ছেন আমার বড়দির সবসময়ের সঙ্গী। নামটা বলো, নামটা বলো।
প্রভা মণ্ডল।
প্রভা মণ্ডল। আমাদের আরও অনেকে আসার বাকি আছে, দাদা বৌদি ভাস্তা ভাস্তি এরা এখনও এসে পৌঁছায়নি। হ্যাঁ, ভাস্তি জামাই নাতি এরা সব এখনও রওনা দিয়েছে, এসে পৌঁছায়নি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, হ্যাঁ, মুখ দেখাতে অনিচ্ছুক, আমার একমাত্র পুত্র পার্থপ্রতিম সিনহা ওরফে গুড্ডু। হাই। এই যে ছোটদির শাশুড়ি মা নামলো গাড়ি থেকে, ঝুমদি, তারপরে ছোটদি, এই যে ছোটদির মা, এই যে উৎপল।
বল নিয়ে হাজির।
হুম, খেলবো আমরা। মাল্য, সৌমাল্য,
হবে না।
এই যে ছোটদা নামলো। এই যে আমাদের উষান উৎসব দেব, আসো আস্তে করে। আমাদের ছোটদির শ্বশুর মশাই নামছে। হুম।
সত্যদার দিকে তাকান, এই যে সত্যদা আসছে।
প্লিজ আমি পারি খেলতে, প্লিজ।
এই এখানে গসিপিং হচ্ছে, সর্দি, ওখানে অন্বেষা, এই যে ঝুম, এই যে সর্দির শাশুড়ি, সর্দির মা, দিদির বাড়ির মহিলা, তারপর শ্বশুর মশাই। সেটা তুই ব্যাডমিন্টন খেলবি?
হ্যাঁ, আমার খুব ইচ্ছা করলো এটা।
হুম, হ্যাঁ, এই যে, এই যে, এই দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার নাম, নাম কি?
উৎসব
উৎসব কি?
দে।
বাড়ি কোথায়?
দেবী মণ্ডল।
আচ্ছা, thank you.
ওম শ্রীমৎ স্বামী হরিহরানন্দ পরম গুরুদেব কি ওম দর্শন বিজ্ঞানী সমাধি প্রকাশ গুরু মহারাজ কি আর্য সংঘ কি সাংখ্যযোগ সনাতন ধর্ম কি সমাধি সন্তান কি সমাধি মঠ কি আবার প্রতিভা মাসিক তিরোধান দিবস কি ওম দর্শন বিজ্ঞানী সমাধি প্রকাশ গুরু মহারাজ কি।
তা আমরা যেহেতু কপিল আদর্শে আদর্শ, সেই জন্য আমি একটা কপিলের স্তুতি পাঠ করছি। ঠাকুরের।
কপিলায় নমঃ। ওম নমো হিরণ্যগর্ভায় ব্রহ্মা বিষ্ণু শিবাত্মনে। স্মৃতিলম্বে সর্বগন্ধিনাং বিগ্রহং তত্তায়।
ওই দেখো।
মঙ্গলাঞ্চ প্রশস্তাঞ্চ মদ্গুরুং ত্বাং নমাম্যহং হলধর গুণে মস্তকং সাধন চিত্ত গুণে বদ্ধকং হরিহরনন্দনন্দনং সমাধি প্রকাশং নমাম্যহং বিবুধজন।
ফটোটা সাজানো ভালো হয়েছে না?
হুম
চরণ ভালোবাসে, চরণের সামনে দিছে।
হুম
এখানে আমাদের প্রার্থনা শেষ হয়ে গেছে। প্রার্থনা শেষ হওয়ার পর সবাই গিয়ে গুরুদেবকে প্রণাম করছে। এখানে আমার শাশুড়ি মা, পিছনে আমার বর, সবাই একে একে লাইনে দাঁড়িয়েছে। ওইদিকে আমার ননদিনী, আর এখানে বৌমনি সবাইকে হাই করে দিল। আর এদিকে দেখো বরদের হাতে সব ব্যাগগুলো ধরিয়ে দিয়েছে, তাই দাদাভাই কি বলছে।
কেরিয়ার, এই দুজন কেরিয়ার, ওইখানে আছে তিনজন কেরিয়ার।
প্রার্থনা শেষ করার পর সবাই এখানে বাইরে এসে বসে গল্প করছিল। আর আমরা দেখো ইতিমধ্যেই একটা ঝামেলা শুরু করে দিয়েছি। আমরা এক জায়গায় হলেই শুরু হয়ে যায় আমাদের। এটা একটু তোমরা দেখে নাও, আমি আনকাট সবটাই দিয়ে দিলাম।
রেকর্ড করে চালায় দিয়ে যে যার মতন গল্প করলেই হবে।
এটাই এটাই করবে। আরে শোনো, মেজো পিসি, তারপরে তো কাকিমা, মা কাকি এরাই বলে হ্যাঁ পাতা।
না না, কাউকে দিয়ে
ও ও ও করে যাচ্ছে। আমি আমি তো বললাম তোমরা তো মিনিমাম তিরিশটা আমরা আমরা তাও তো যেটুকু পারি যেগুলো পারি, যেগুলো কমন চলে আসে ওগুলো করেছি।
না না, বড় মাসিকে দিয়ে রেকর্ডটা করাতে হবে।
এরা তো অঙ্ক
এটা টোটাল ক্যাসেট হচ্ছে, এটার এটার যে যা হচ্ছে টোটাল ক্যাসেট হচ্ছে।
হায় রে বাবা, সিরিয়াসলি।
সবচেয়ে বেশি গলা কার শোনা যাচ্ছে?
আমি না এবার সিরিয়াসলি গল্পই করবো না ভাই। খিচুড়ি আর ডিম কষা।
আমার তো জীবনটা এরকম যে ডিপেন্ডেন্ট তো।
তুমি বললে দাদা বলবে, তুমি সিদ্ধান্ত নাও। তাহলে হ্যাঁ, তাহলে তিনজনই খিচুড়ি আর ডিম।
সঙ্গে একটু খাসির মাংস করে দাও।
তুই না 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 পারবো, তুই নিয়ে আসিস, তুই ও নিয়ে আসবে না, কি আছে আমরা খাবো।
সেটা আমি নিয়ে আসবো, রান্না করে খাওয়াই দেবো।
হ্যাঁ না না, রান্না কেন, রান্না করে নিয়ে আসবি।
না না, ও বাবা, আমি নিয়ে এসে দেবো।
ও বাবা ভালোবেসে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে
আর এদিকে দেখো আমার ভাসুর, মানে আমাদের দাদামণি, তার স্ত্রী, আমাদের বৌদি ভাই, তার ছেলে সবাই এসছে। আর ইতিমধ্যেই এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সেদিন অনেকটা বেলা হয়ে গেছিলো, আমাদের সবটা শুরু করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। যাই হোক, প্রার্থনার শেষে সবাইকে খেতে দেওয়া হয়েছে। এখানে সবাই বসে প্রসাদ গ্রহণ করছে। আর এর পরের ব্যাচে আমরা বসেছিলাম, তো তোমরা দেখে নাও।
বিহান তাকান এদিকে, সেজ বৌদি, এই দেবলীনা।
আর এখানে সবার ভিডিও তুলে লাস্টে বাবা খেতে বসেছে, নিজের ভিডিও নিজেই করে নিচ্ছিল। সেদিন আমাদের আশ্রমে দিনটা খুব সুন্দরভাবে কেটেছিল, সবাই মিলে একসাথে। এবার সবার বাড়ি ফেরার পালা। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য আরেকটি মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা।